ভুয়ো পুলিশ সেজে তোলাবাজি, এবার এমনই ঘটনা সামনে এলো হুগলির পোলবায়। বড় সাফল্য পোলবা থানার পুলিশের। গ্রেপ্তার হলো দুই ভুয়ো পুলিশ, উদ্ধার পোশাক ও অস্ত্রের সরঞ্জাম। সূত্রের খবর, গতকাল রাতে পুলিশের পোশাক পরে নকল পরিচয়ে ঘোরাফেরা করতে থাকা দুই ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। ধৃতদের নাম সৌম্যদীপ সাঁতরা, বয়স আঠাশ, বাড়ি বলাগড়, এবং প্রতাপ ঘোষ, বয়স ছত্রিশ, বাড়ি তালান্ডু মালিপাড়া।
লে কেন করেছিলে এরকম?
হুম। ওনার কাছে একজন টাকা পায়, সেই আমি তাকে টাকাটা ধার দিয়েছিলাম। তো টাকাটা আবার আনতে গিয়েছিলাম, উনি পঁচিশ হাজার টাকা দিয়েছিলেন। তারপর আবার ডেকেছিলেন, দিয়ে এবার সব লোকজন নিয়ে মারধর করছিলাম। তখন স্যার থানাতে আমার ওয়াইফ এসে কমপ্লেন করে আসে, এবার ওরা এসে ঘুরিয়ে বলে যে আমি ওদের কাছ থেকে টাকা নিই, কিন্তু আমি অ্যাকচুয়াল টাকা উনি আমাকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছেন, ঠিক আছে।
পুলিশের পোশাক কোত্থেকে পেলে?
ওটা ভাই একজন ভাই একটা অফিসার ভাইকে গিফট করেছিল কে,
পুলিশের পোশাক গিফট করছে?
হ্যাঁ, ওনার কাছে চাওয়া হয়েছিল আমাদের বলাগড় থানার চন্দনবাবু, চন্দন কুমার দাস, হ্যাঁ চন্দন কুমার দাস, ওনার কাছ থেকে উনি গিফট করেছিলেন, উনি নিয়েছিলেন, ওকে দিয়েছিলেন।
একাধিক জায়গায় পুলিশ সেজে তোমরা এই ধরনের ঘটনা ঘটিয়েছো বলছে।
না স্যার, এটা মিথ্যা কথা।
একাধিক জায়গা, একটা একটা জায়গাও ইয়ে করিনি স্যার।
কি করতে কি এমনি তোমরা কি করতে?
আমি স্যার এমনি ফাইন্যান্সের কাজ করতাম, তাও এটা মোটামুটি বন্ধ করে দেওয়ার মতোই আছি। এমনি মাটির উপরে কাজ করবো বলে ঠিক করছিলাম।
পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পোশাক, পিস্তল রাখার খাপ, দুটি মোবাইল ফোন ও গুলি রাখার ব্যাগ। গতকাল রাতে একটি কারখানা থেকে তাদের গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। আজ তাদের আদালতে তোলা হয় এবং পাঁচ দিনের পুলিশি রিমান্ডের আবেদন করা হয় বলে সূত্রের খবর। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরেই ভুয়ো পরিচয় এই দুই অভিযুক্ত বিভিন্ন এলাকায় সক্রিয় ছিল। এর পিছনে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল রাত্রে ওই কারখানাতে যখন ওই দুই ব্যক্তি আসেন এবং মালিকের কাছে বিভিন্ন ধরনের হুমকি বলে টাকা নেওয়ার চেষ্টা করছিল, সে সময় সেখানে হাজির হয় এবং তাদেরকে আটক করে। আটক করার পর তাদের কাছে পুলিশের ড্রেস, রিভলভার রাখার পাউচ গুলি রাখার যে ছোট্ট ব্যাগ থাকে সেটি এবং কয়েকটি মোবাইল পাওয়া যায়। পুলিশ আটক করে থানায় আনে এবং ওদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওদের একজনের নাম সৌম্যদীপ সাঁতরা, যার বলাগড়ে বাড়ি, আঠাশ বছর বয়স। অপর একজন প্রতাপ ঘোষ, ছত্রিশ বছর বয়স, বাড়ি তালান্ডুতে, মগরা থানার তালান্ডু। এই দুই ব্যক্তি এর আগেও আরো বিভিন্ন জনের কাছে পুলিশ পরিচয় দিয়ে টাকা এক্সটর্শন করেছে। আমরা ওই দুই ব্যক্তির বিরুদ্ধে স্পেসিফিক কেস করে আজকে লার্নেড সিজিএম সদর কোর্টে পেশ করছি এবং পাঁচ দিনের রিমান্ডের প্রেয়ার করছি। রিমান্ড পিরিয়ডে ওরা আর কোথায় কোথায় পুলিশের এই ভুয়ো পরিচয় দিয়ে টাকা আত্মসাৎ করেছে বা টাকা তুলেছে সেগুলো আমরা ভেরিফাই করব এবং এই টাকাগুলি উদ্ধার করব। এদের বিরুদ্ধে আরো ডিটেলস ইনভেস্টিগেশন হবে, তাদের মোটিভ কি, তারা আর কোনো কোনো অপরাধের সঙ্গে জড়িত ইত্যাদি আমরা খুঁজে বার করব।
যাদের নামে কমপ্লেন হয়েছে ওনার নাম একজন প্রতাপ ঘোষ, তালান্ডু মালপাড়াতে বাড়ি, আর একজন আছে ডাকনাম বুবাই। আর পরবর্তীকালে আমরা জানলাম ওনার নাম সৌম্যদীপ সাঁতরা, কুন্তিঘাটে বাড়ি। এরা পুলিশের লোক বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে, পুলিশের ড্রেস পরেছে এবং রিভলভার নিয়েছে। পরবর্তীকালে জানলাম রিভলভারটা নকল, কিন্তু আমরা প্রথমেই ভয় খেয়েছিলাম যে সত্যিই মনে হচ্ছে এটা অরিজিনাল। এইভাবে বিভিন্নভাবে আমাদের অফিসে একদিন আসে গত বৃহস্পতিবার, তারপরে আমাকে একটু হেনস্থার মতো করে, আমাকে ভয় খাইয়ে দেয় যে রত্না দেবের কাছের লোক আমি, মানে রচনা ব্যানার্জি কাছের লোক, তারপর তপন দাশগুপ্তর কাছের লোক, এবং এমনভাবে মোবাইলের ছবি দিয়ে সেভ করে রেখেছে মনে হচ্ছে সত্যি তপন দাশগুপ্তর নাম্বার, যে এইখানে এত বড় বিজনেস করছো তো আমাদেরকে না জানিয়ে এসব ব্যবসা করছো কিসের জন্য।
রচনা ব্যানার্জি,
এবার অফিসে এসে মানে পঞ্চাশ লক্ষ টাকার দাবি করে ফার্স্ট, যে এই কাজ যে এত বড় বিজনেস করেছো আমাদেরকে দিতে হবে, মানে তোমরা তো বুঝতেই পারছো এখন মানে প্রশাসনের লেভেল থেকে এগুলো না দিলে পরে তো কাজ করাই যাবে না।
কী জন্য দাবিটা করে?
মানে তোলাবাজি বলতে পারো।
তোলা তোলা একদম তোলাবাজি ওই টাইপেরই। তারপরে গত রবিবারে প্রচুর হেনস্থা করে অফিসে এসে, কালকেও এসে টাকার দাবি করে এবং আমাদের দুজন স্টাফকে এখানে বসিয়ে কানে আঙুল দিয়ে মানে উল্টো পাল্টা খিস্তি খামারি থেকে শুরু করে আনলিমিটেড, সেটা ভাষার অযোগ্য।
তারপরে আমরা আস্তে আস্তে জানতে পারি যে এদের র্যাকেট একটা গ্রুপ আছে এবং গুপ্তিপাড়ার যে ফাঁড়ি আছে ওনার ওই উনি একজন পুলিশের লোক, তাকে তিনি আমার সঙ্গে ছিলেন, তাকেও এখানে দু লাখ তিরিশ হাজার টাকা নিয়ে তাকে এক কোটি টাকা লোন পাইয়ে দেবে। মগরার বুদ্ধ বলে একজন আছে নার্সিংহোমে, তাকে পাঁচ কোটি টাকা লোন পাইয়ে দেবে। এইভাবে প্রতারণা শখ করছে এবং বিভিন্ন জায়গায় মোস্তানি করে টাকা তোলাবাজি করছে। তো আমরা ধন্যবাদ জানাবো পোলবা থানার প্রশাসন এবং বিভিন্ন পলিটিক্যাল যারা লোক আছে তারা আমাদেরকে খুব সহযোগিতা করেছেন। বাকি প্রকাশ্যে তো আমাদের কৌশিকবাবু ছিলেন, এনার সাথে আপনি জেনে নিতে পারেন কী ঘটনা।
কাল
আপনাকে তো আটকেও রেখে
আপনার নাম? আপনার নাম? হয়তো পাবোই, পুলিশের লোকগুলো পরিচয় দিয়েছে, পিস্তল রিভলভার নিয়ে, সেখানে ভয় পাওয়া তো স্বাভাবিক
আপনাকে আপনাকে
না না আপনাকে তো
ব্যাপার।
তো আটকে রেখেছিল?
আটকেও রেখেছিল ওরা, আটকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় ঘোরা ঘুর
হ্যাঁ, আটকে রেখেছিল রবিবারে, আমরা বিভিন্ন জায়গায় আমাকে ঘুরিয়েছে এবং
কালকে রাতে
মানে কি কি
আমাকে বিট করেছে।
কালকে রাতে
কীভাবে ঘোরালো আপনাকে? আটকে রেখে কীভাবে ঘোরালো?
আমাকে আমার গাড়িটা নিয়ে আসতে বলেছে, ঠিক আছে, নিজেরই গাড়ি, যে আমাদের গাড়িটা নেই তো, তো আপনি একটু গাড়িটা নিয়ে আসবেন তাহলে আমার সুবিধা হবে। এবং আমার যে কালো স্করপিওটা আছে সেটা চাবিটা কালকে আমার অফিসে ঢুকিয়ে বলছে চাবিটা দাও, আমাদের যে কাজের দিদি আছে তার কাছেও চাবিটা দিয়ে দিন, বলে আজ থেকেই চার চাকাটা আমার, ঠিক আছে, এই চার চাকা নিয়ে আমি রাজ করব, ঠিক আছে। এইভাবে এটা আপনার মোস্তান টাইপের যেটা হয়, ফ্রেশার্স যেটা ত্রাস সৃষ্টি করা আর কি।
কোথায় কোথায় ঘুরিয়েছিল আপনাকে?
আমাকে সুগন্ধা মোড় থেকে ঘুরিয়ে আপনার গোটো সাকসেসের যে হোটেল আছে ওই পর্যন্ত পুরো ঘুরিয়ে আমাকে নাকানো চুবানি করে রাত সাড়ে তিনটার সময় আমাকে ছেড়েছে, দশ মিনিট দশ মিনিটের কথা বলে। এবার
উনি কি পুলিশের পোশাক পরেছিল?
একদম পুলিশের পোশাক পরেছে।
একদম
বল।
কখন সন্দেহ হলো যে এটা নকল পুলিশ?
এটা হ্যাঁ কালকে মানে কালকে আমরা বুঝতে পারলাম, সকালে আলোচনা করলাম যে বিভিন্ন জায়গায় আমরা খবর টবর দিলাম যে এই এই নামে, তখন বিভিন্ন জায়গা থেকে যখন খবর আসে তখন আমরা বুঝতে পারি যে একটা চিটার লোক আর কি, এবং সবাই খবর দেয় যে না এ ভালো লোক নয় আর কি।
কখন সন্দেহ হলো আপনার যে এটা নকল?
তখন আমরা বুঝতে পারলাম তাহলে একে ধরতে হবে।
তখন তখন আপনার এতদিন ধরে হচ্ছে, আপনি থানাতে যোগাযোগ করেননি?
না, থানাতে আমরা যোগাযোগ করিনি এই কারণে, তখন তো প্রবলেমটা হয়নি, আস্তে আস্তে করে আমাকে ক্রিয়েট করিয়েছে, মানে ঠান্ডা ব্রেনে খেলিয়েছে আমাকে, যে কাউকে কিছু বলবে না, এগুলো আমরা সব দেখে নেবো বুঝে নেবো, কিন্তু বললে তোমার বিপদ। হ্যাঁ, আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো নিয়েছে আমার কাছে, ক্যাশ নিয়েছে এক লাখ পাঁচ হাজার টাকার মতো, আর অনলাইনে নিয়েছে আঠাশ হাজার টাকা, তারপর অনলাইনে আবার দশ দশ কুড়ি হাজার, একবার পাঁচ হাজার, এমনি করে গড় অ্যাভারেজে প্রায় এক লাখ পঁয়ষট্টির মতো।
বিভিন্ন অ্যাকাউন্টে নিয়েছিল না একই অ্যাকাউন্টে নিয়েছিল?
দুটো তিনটে অ্যাকাউন্টে নিয়েছে, মানে বিভিন্ন অ্যাকাউন্টে নিয়েছে।
এর
আপনি কেন দিলেন টাকা?
যে আমাদের সাথে আছো আমরা তো এইভাবেই করি, আপনাকে খরচাটা দিতে হয়।
যদি স্যার
মানে পুলিশ দেখে ভয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নেচার অফ বিজনেসটা কিসের?
আমার Fin bike international private limited, আমার ইলেকট্রিক বাইকের ফ্যাক্টরি।
কি বলবেন, এত এত বড় একটা কোম্পানি সরকারি লাইসেন্স নিয়ে কাজ করছেন, সেখানেও এত অসুবিধার সম্মুখীন হতে হলো, কি বলবেন?
সেটাই তো আমার দুশ্চিন্তা পড়ে যাচ্ছে যে আগামী দিনে আমার নিজেরই তো ভয় লাগছে যে আমি যখন ফ্যাক্টরিতে আসবো যাবো তখন তো আমারও তো সিকিউরিটি গার্ড প্রয়োজন হয়ে পড়বে। তো প্রশাসনের কাছে এটাই আমার নিবেদন, যাতে এই ধরনের ত্রাস আর সৃষ্টি না হয়, সেটা সমাজে যেন মানুষ শান্তিভাবে বিজনেস করতে পারে, মানে এবং নিজ স্ব ইচ্ছায়, এটা আমি চাইছি।
আপনাকে
এটা চার পাঁচ দিন হলো, জাস্ট বৃহস্পতিবার থেকে, আঠাশ তারিখ থেকে মানে এটা ঘটনাটা।
আপনাকে কখনো মারার হুমকি দিয়েছিল?
হ্যাঁ, যদি টাকা পয়সা না দেয় কিন্তু মানে আমাদের স্টাফদের বন্দুক ঠেকিয়েছে, ঠিক আছে।
কি বন্দুক ঠেকিয়েছে?
আপনার ওই ওটা খেলনা পিস্তল আমরা জানলাম, কিন্তু আগে তো ভয় খেয়েছিলাম যে অরিজিনালি পিস্তল, এবং অরিজিনাল পিস্তলের খাপ থেকে শুরু করে সব এখানে সিজ করা আছে।
যখনই আপনার কাছে আসতো পোশাক পরেই আসতো পুলিশে?
হ্যাঁ, একজন পোশাক পরে আসতো আর একজন হচ্ছে আপনার ইয়ে আসতো, মানে সিম্পল ড্রেস আসতো। আমার নাম তপন মজুমদার।
তপন মজুমদার।
হ্যাঁ।